সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে 2025 সালের হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বা ফিলিপাইন জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই তেলাপিয়াগুলো যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তো আমাদের দেশে যে কয়েক প্রকার তেলাপিয়া মাছ চাষ করা হয় তার মধ্যে ফিলিপাইন জাতের এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ হচ্ছে অন্যতম একটি মাছ। এই তেলাপিয়া মাছ মাত্র 4-5 মাসের মধ্যে বাজারজাত করা যায়, তখন কিন্তু আবার এসে 2টা থেকে 3টা কেজিতে থাকে। এই মাছ দুটি আপনারা পুকুরে চাইলে আপনারা এক বছরের অধিক সময় চাষ করতে পারবেন। এর কারণ হচ্ছে এই মাছ সম্পূর্ণ 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা, তো সেজন্য আপনাদের পুকুরে কোনো বাচ্চা দিবে না। আর এগুলো হচ্ছে পুরুষ তেলাপিয়া মাছ। আর আমরা যারা তেলাপিয়া মাছ চাষ করি জেনে থাকার কথা যে স্ত্রী তেলাপিয়ার থেকে পুরুষ তেলাপিয়া মাছের বৃদ্ধির হার 30% বেশি, তো সেজন্য আপনারা কিন্তু এই মাছ চাষ করতে পারেন। এগুলো সম্পূর্ণ পুরুষ তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ চাষের সবচেয়ে আরেকটি বড় সমস্যা হলো অনেকে চাষ করতে চায় না এই কারণেই যে পুরুষ তেলাপিয়া মাছ চাষ করলে অনিয়ন্ত্রিত বংশ বিস্তার করে, যার কারণে পুকুরে তেলাপিয়া মাছ চাষ করে আশেষ ফলন পাওয়া যায় না। তো আপনারা যদি অরিজিনাল পুরুষ তেলাপিয়া মাছের পোনা চাষ করেন, অর্থাৎ ফিলিপাইন জাতের হাইব্রিড টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন, তাহলে কিন্তু পুকুরে কোনো বাচ্চা দিবে না। এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই মাছগুলো আপনারা যদি সঠিকভাবে বাজারজাত করতে চান তাহলে কিন্তু প্রতি শতাংশে আপনাদের 200 থেকে 250 পিস মাছের পোনা মজুত করতে হবে। আর এই মাছ চেনার সহজ উপায় হচ্ছে এগুলো থাকবে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন দুরাকাটা রেক দাঁড়ার মধ্যে, এবং কি ল্যাঞ্জা এবং কান্তা থাকবে হালকা লালচে বর্ণের। এইগুলা দেখে কিন্তু পোনা প্রথম অবস্থায় ক্রয় করতে হবে। যারা আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আর আপনারা যদি না আসতে পারেন আমাদেরকে আপনাদের সম্পূর্ণ ঠিকানা দিলে মাছ অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন, যোগাযোগ করবেন। সঠিক পরিচর্যায় দেখা যাচ্ছে এই মাছকে মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। 2টা থেকে 3টা কেজিতে আসবে, 3টা কেজিতে আসবে। আর অন্য অন্য মাছের তুলনায় এই মাছ ভালোভাবে চাষ করতে পারলে দ্বিগুণ মুনাফা অর্জন করাও সম্ভব। তো মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারবেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।